আমরা এখন জানবো যে উনি এখানে যে ফল নিয়ে বসে আছে, এই ফলগুলো আসলে কারা সংগ্রহ করে এবং এটার প্রধান গ্রাহক কারা, এই ফলগুলো কারা সংগ্রহ করে?
এ ঢাকা সিটির খরিদ্দার আছে, যাদের ফলের দোকান আছে তারা এসে খরিদ করে এখান থেকে নিয়ে দোকানে নিয়ে বিক্রি করে। জি।
ঢাকা সিটি অন্যান্য বিভাগ, বরিশাল, খুলনা, ওখান
হ্যাঁ, অন্য অন্য বিভাগও যায়, বাংলাদেশ বাংলাদেশে ঢাকার বাইরেও বিভিন্ন ডিস্ট্রিক্টও যায়, বা লঞ্চে যায়, বাই রোডে যায়, বা যারা আবার ট্রাক ভর্তি করেও যায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়।
পাইকার যদি জানতে চায় বাদামতলী ঘাট সম্পর্কে, সেই কটা থেকে কটার মধ্যে আসলে আপনাদের এই বাদামতলী ঘাট থেকে আপেল, কমলা সহ নানা ধরনের ফল সংগ্রহ করা যায়, সেই এক্সাক্ট সময় কটাতে?
ভোর পাঁচটা থেকে সকাল নটা পর্যন্ত সমস্ত ফল ফ্রুট পাওয়া যাবে। হ্যাঁ।
শুনতেই পেলেন যে আসলে ভোর পাঁচটা থেকে নয়টা পর্যন্ত আসলে আপনারা অনেক ধরনের আসলে বিক্রেতার কাছ থেকে আপনারা আপেল, কমলা সহ আনা নানা রকম খেজুর সব, মানে বাদামতলী পাওয়া যায় ফলের রাজ্য। এই ফলের রাজ্য থেকে আপনার যে কোনো ধরনের ফল সংগ্রহ করতে পারবেন। অনেকগুলো কার্টুন দেখা যাচ্ছে আজকে এখন পর্যন্ত কত কার্টুন আপেল নামানো হয়েছে সেটা এখন পর্যন্ত জানবো। কত কার্টুন এখন পর্যন্ত নামানো হয়েছে?
তিনশো চুরাশি সিঙ্গেল আর কি, তিন তিন সিঙ্গেল এক বান্ডিল হয়। হ্যাঁ, এটা হলো মূলত আপনার কাশ্মীর, ইন্ডিয়া ইন্ডিয়া কাশ্মীর থেকে আসে।
তিনশো আঠাশ বান্ডিল।
তো তিন সিঙ্গেল এক বান্ডিল হয়, পাঁচ হাজার দুইশো তিনশো টাকা এরকম বিক্রি করি। হ্যাঁ,
দাম কিরকম যাচ্ছে গতকালকে চেয়ে আজকে বেশি না কম?
হ্যাঁ, প্রায় সেম।
প্রায় সেম।
জি,
এখন কি দাম খুব একটা আপ ডাউন করে নাকি?
পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার থেকে শুরু করে পাঁচ হাজার তিনশো টাকা। জি।
এই যে নতুন যে আমাদের অন্তর্বর্তী সরকার, বর্তমান সময় কি আগের চাইতে দামটা একটু কম না বেশি? কারণ যেহেতু আমাদেরও বাংলাদেশে একটু খারাপ অবস্থা চলছে।
এখনও মাত্রই শুরু হয়েছে এটা, এখনও ওরকমভাবে বোঝা যাচ্ছে না। তো হয়তো দ্বিতীয়তে হয়তো নেক্সট বোঝা যেতে পারে যে আসলে কী অবস্থা হবে।
মানে একভাবে আছে, কমায় নাই।
শুল্ক কমায় না।
শুল্ক একই রকম আছে, শুল্ক প্রায় আমার আমাদের একশো নিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা প্রায় শুল্ক। জি।
শুল্ক কমানোর ব্যাপারে কি আপনারা কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে? আপনাদের এখানকার যারা ফল মালিক সমিতি আছে অথবা যারা আছে ঊর্ধ্বতন,
না, এখন ওরকম কিছু হয়নি।
আপনি এখন পর্যন্ত কোনো অ্যাকশন নিয়েছেন? শুল্ক তো অনেকদিন থেকে শুনি বাড়তি, বিগত প্রায় দশ পনেরো বছর শুল্কটা বাড়ছে, সেক্ষেত্রে আপনি এতদিন পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি আপনাদের এখানে যারা কমিটি আছে? কারণ এখানে আপনাদের ফলের একটা বড় অংশ জড়িত, কারণ এটা তো আপনার জন্যই ভালো আর কি।
এখন তো এরকম কোনো পরামর্শ না, পরামর্শ চলতে আছে, মিটিং চলতে আছে, সবাই মিলে মিটিং চলতে আছে।
দর্শক দেখতেই পেলেন যে বাদামতলীতে এখানে আপেলের ঠিক আমরা যেখানে লোড করে সেখানেই ছিলাম। এটাই ছিল আসলে বাদামতলীতে আজকের দিনের আপেলের সর্বশেষ আপডেট। এবং উনি বললেন দাম খুব একটি বেশি কম বেশি হয়নি, অনেক সময় দাম বেড়েও যায় কমে যায়। আপনারা যদি আপেল সহ আরও নানা রকম ফলের দাম জানতে চান তাহলে আমাদের চিত্রকুটুম কৃষি পরিবারের সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন আমাদের সর্বশেষ ভিডিওটি।